বৃহত্তর ময়মনসিংহ শহরের SSC 2002 আর HSC 2004 ব্যাচের গেট টুগেদারে গিয়েছিলাম। গেট টুগেদারটা কোথায় হয়েছিল, কি কি খাওয়া দাওয়া করেছিলাম, যার মজার সব খেলাধুলা, লটারি, শীতের সন্ধ্যার কনসার্ট, আতশবাজি, সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। হ্যালো সবাইকে, ভিডিওটি গত শুক্রবারের ভিডিও ছিল। আমার হাজব্যান্ডের স্কুলের গেট টুগেদারের প্রোগ্রাম ছিল। গেট টুগেদারের প্রোগ্রামটা যার যার ফ্যামিলি নিয়েছিল বলে আমার হাজব্যান্ড আমাকেও তার সাথে নিয়ে গিয়েছিল। আমরা বেশ সকাল সকালে বাসা থেকে বের হয়েছিলাম, তবে সেটা প্রায় 11টার মতো বেজে গিয়েছিল। তবু রাস্তায় এত পরিমাণে ঠান্ডা ছিল, মানে কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। গেট টুগেদারের প্রোগ্রামটা যেখানে হয়েছিল সেটা ময়মনসিংহের একটু ব্যাক সাইডে হওয়ার কারণে এখানে ঠান্ডার পরিমাণটা হয়তো আরও বেশি লাগছিল। যাই হোক, এখন লোকেশনের দিকে চলে আসি। গেট টুগেদারটা হয়েছিল প্রিয়গুঞ্জ মির্জা পার্কে। এইটার লোকেশনটা হচ্ছে ময়মনসিংহের চুরখাই বাজারে। আমার হাজব্যান্ড আর আমি তো অনেক জায়গায় ঘোরাঘুরি করে থাকি, কিন্তু আমাদের এই জায়গাটাতে কখনো আসা হয়েছিল না। তো যাই হোক, গেট টুগেদারের সুযোগে আমাদের এখানেও ঘোরাঘুরির সুযোগটা হয়ে গেল। আমরা সেখানে 11টার সময় চলে গিয়েছিলাম। প্রোগ্রাম শুরু হওয়ার টাইম ছিল 9টা থেকে। সেখানে গিয়ে দেখতে পেলাম সবাই চলে এসেছে। এটা মূলত পুরো ময়মনসিংহ জেলার সব স্কুলের প্রোগ্রাম ছিল, যেমন নেত্রকোনা, শেরপুর, জামালপুর আর ময়মনসিংহ সদরের সব তো আছেই। এখানে অনেকে অনেকের সাথে পরিচিত না, কিন্তু তারা একই ব্যাচ মানে SSC 2002 আর HSC 2004 হওয়ার কারণে একসাথে হয়েছিল। এটা ফ্যামিলি প্রোগ্রাম হওয়ার কারণে এটাতে অনেকে অনেকের ফ্যামিলি নিয়ে এসেছিল, আবার অনেকে ফ্যামিলি ছাড়াও এসেছিল।
হ্যালো, আমি Shantanu Sarkar, Government Laboratory High School, 2002 batch. সবাইকে ধন্যবাদ।
আমার হাজবেন্ড স্টেজে উঠে একটু পরিচয় পর্বের সময় পরিচয় দিচ্ছিল। আমি ভাবলাম এটা একটু ভিডিও করে নেওয়া যাক, এটাই স্মৃতি হিসেবে রয়ে যাবে। তার সাথে এখানে যারা রেজিস্ট্রেশন করেছিল সবাইকে একটা করে same same T shirt দিয়েছিল, 2002 আর 2004 ব্যাচের। পরিচয় পর্ব শেষ হয়ে যাওয়ার পর এই টাইমটা একটু ফাঁকা ছিল বলে আমরা এখানে একটু ভিডিও করছিলাম, তার সাথে বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। পার্কটাতে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল আর মোটামুটি সুন্দরই ছিল পার্কটা দেখতে। তো চলো এখন তোমাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখায়। পার্কটাতে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, তার সাথে এই হাতিগুলো দেখতে পেলাম। ভাবলাম এখানে গিয়ে কয়েকটা ছবি তোলা যাক আর একটু ভিডিও করা যাক। সেখান থেকে কয়েকটা ছবি তুলে নিয়ে এরপরেই দোলনায় বসে পড়ি। দোলনা দেখলেই মনটা কেমন জানি বাচ্চা বাচ্চা হয়ে যায়। দোলনা চলতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মতো কার কার দোলনা চলতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবা। এই পার্কটা একদম সবুজ গাছপালায় ভরপুর ছিল, রাস্তাটাও দেখতে বেশ সুন্দর ছিল, তাই এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম আমরা দুজনে মিলে। পুরোটা পার্ক কিন্তু মোটামুটি বেশ ভালোই বড় ছিল। তবে পার্কটার প্লাস পয়েন্ট হচ্ছে এটাতে সবুজে একদম ভরা। সত্যি বলতে বর্তমান সময়ে শহরের সাইডে এমন গাছপালা খুব কমই দেখা যায়। তাছাড়া এখানে পুকুরটা কিন্তু বেশ সুন্দর ছিল, পুকুরটাও একদম অনেক বেশি পরিষ্কার ছিল আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল।
এখানের পরিবেশটা অনেক বেশি নিরিবিলি ছিল। আমাদের হাজব্যান্ড ওয়াইফের দুজনেরই তো অনেক বেশি ভালো লাগছিল। তাছাড়া এখানে বাইরের দিকেও একটা সুন্দর জায়গা রয়েছে। আমি জানি আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, কিন্তু আসলে সেদিন সকাল থেকে রাত পর্যন্ত কি কি করেছিলাম সব কিছুই আজকে ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করেছি। কিছু অংশ বাদ দিয়েছি, তবে বাদ দেওয়ার কারণে ভিডিওটিতে অনেক কিছু বাদ পড়ে যাবে বলে সব কিছু বাদ দেওয়া হয়নি। ভিডিওটির লাস্টে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রামের কিছু ভিডিও অ্যাড করেছি, সেগুলো দেখার জন্য কিন্তু তোমাদের পুরোটা ভিডিও দেখতে হবে। এখন পার্কের ঘোরাঘুরির কথায় আসা যাক। এখানে পুকুর পাড়ে দেখতে পেলাম একটি ছোট ঘরের মতো। জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। এই জায়গাটা একদম মন ভালো করার মতো জায়গা ছিল। জায়গাটা একদম শান্ত, অনেক বেশি নিরিবিলি। এখানে বসে আমাদের দুজনের বেশ ভালো লাগছিল, কারণ তখন আমাদের লাঞ্চ টাইম শুরু হয়নি, তাই আমরা সেখানে কিছুক্ষণ বসেছিলাম। এরপর দুপুর 2টার দিকে আমাদের লাঞ্চ টাইম শুরু হয়ে যায়। প্রচুর পরিমাণে ছবি টবি তুলে নেওয়ার পর এরপর আমরা খাওয়া দাওয়া করতে চলে যাই। সেখানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসেছিল। কিছুক্ষণ খাবারের জন্য ওয়েট করতে হয়েছিল, কিন্তু সেটা ব্যাপার না, যেহেতু সেখানে সবাই মিলে কাজকর্ম করছিল তাই একটু দেরি হতেই পারে। যাই হোক, আমাদের খাবারটা চলে আসে। সেদিনের লাঞ্চের মেনুতে ছিল কাচ্চি বিরিয়ানি, চিকেন টিক্কা আর রোস্ট, আর সাথে সেভেন আপও দিয়েছিল। সেদিনের লাঞ্চের প্রত্যেকটা খাবার অনেক বেশি টেস্টি ছিল। আমার কাছে রোস্ট আর কাবাবটা সবচেয়ে বেশি মজা লেগেছে। শীতের মধ্যে গরম গরম ধোঁয়াটা কাচ্চি খেতে অনেক বেশি ভালো লাগছিল। কাচ্চিটাও বেশ গরম ছিল আর মজার ছিল। এরপর এটা ছিল বিকেলের দিকে। বিকেলের দিকে পুরুষ আর মহিলাদের জন্য আলাদা আলাদা খেলার ব্যবস্থা করা হয়েছিল। মহিলাদের জন্য বাস্কেটে বল ফালানো আর পুরুষদের জন্য এখানে হাঁড়ি ভাঙার খেলা হয়েছিল। আমি মহিলাদের খেলাটাতে পার্টিসিপেট করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত একটা বারও আমি জিততে পারিনি। কপালটা খারাপ থাকার কারণে কোনো গিফটই জিততে পারিনি। গেট টুগেদারে লটারিরও ব্যবস্থা করা হয়েছিল। ভাবলাম এটা একটু ট্রাই নেওয়া যায়, তাই আমরা সেখান থেকে 10টা লটারির টিকিট নিয়েছিলাম। একটু পরেই লটারিটা ড্র হবে, তার আগে এখানে সবাই মিলে একসাথে গ্রুপ পিকচার নিচ্ছিল। ওই তো দূরে আমার হাজব্যান্ডকেও দেখা যাচ্ছে। তারা সবাই মিলে একসাথে গ্রুপ ছবি নিচ্ছিল। ছবি টবি তুলে নেওয়ার পর এরপর এখন লটারিটা ড্র হবে। এখানে যারা বাচ্চারা এসেছিল তাদের দিয়ে লটারিটা ড্র করানো হচ্ছিল। লটারিতে 22টা গিফট ছিল, কিন্তু আমাদের কপালটা এতই খারাপ যে একটা গিফট আমাদের কপালে জুটেনি। সারাদিন পার হয়ে দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেল টেরে পাওয়া গেল না। আসলে শীতের দিনে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। গেট টুগেদারের দিন সন্ধ্যাবেলা কনসার্টের ব্যবস্থা করা হয়েছিল। সেখানে কয়েকজন ভালো ভালো সিঙ্গার নিয়ে এসেছিল। চলো তোমাদের সাথে কয়েকটা গান সহ ভিডিও শেয়ার করি।
ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই, প্রেমেরই, প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাংখা, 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 পাংখা হইল মন। মনের পাংখা ঘুরে ঘুরে খুঁজে বেড়ায় মন। তোমার লাগে পাংখা হইয়া পাংখা হইল মন। মনের পাংখা ঘুরে ঘুরে খুঁজে বেড়ায় মন।
সন্ধ্যার কনসার্টে সবাই মিলে অনেক বেশি মজা করছিল, সবাই মিলে প্রচুর নাচানাচি করছিল। আরও কয়েকটা ভিডিও আছে, চলো দেখে আসি।
রাতের তারা আমায় কি তুই বলতে পারিস? কোথায় আছে, কেমন আছে? ওরে তারা, রাতের তারা আমাকে জানিয়ে দিস। অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে। ওরে, ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে।
কনসার্ট শেষে সবাই মিলে এখানে আতশবাজি ফোটাচ্ছিল। মিলিয়ে সারাদিনের প্রোগ্রামটা বেশ সুন্দর হয়েছিল, আমাদেরও বেশ ভালো সময় কেটেছে। সেদিনের প্রোগ্রামটা শেষ হতে হতে রাত 8:30টার মতো বেজে গিয়েছিল। আতশবাজির সাথে সেদিনের প্রোগ্রামটা এখানেই শেষ হয়ে যায়। তার সাথে আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thanks for watching. Bye.